আগামীতে চেষ্টা করব। আর আমরা যে কাজগুলো করছি নারীরা হাকিমপুরে এত ছোট, আমাদেরকে সবসময় উপজেলা প্রশাসন সহযোগিতা করে এসেছে। আগামীতে আরও আমাদেরকে যেন আরও সুযোগ দেওয়া হয় আগামীতে আমাদের ভালো কাজ করার।
আচ্ছা, এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাহেদুল।
নির্বাহী কর্মকর্তা মহোদয়, আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন হাকিমপুর উপজেলা পরিষদ, আমাদের মাঝে উপস্থিত ছিলেন হাকিমপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, আরও উপস্থিত। আপনারা জানেন আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। নিউ ইয়র্কের শহরে সুচ কারখানায় বলছিল, তারা দাবি করছিল এবং কারখানায় স্বাস্থ্যসম্মত একটা তেরো সালের উনিশে মার্চ অস্ট্রিয়া, ডেনমার্ক, সুইজারল্যান্ড সহ এরপর উনিশশো পঁচাত্তর সালে যায় জাতিসংঘ আটই মার্চকে হয় ক্ষমতায়ন, তাদের যে প্রাপ্যতা, তাদের যে যোগ্যতা যেখানে আছে, আজকে নারীরা কিন্তু আপনারা সবাই দেখছেন সীমান্ত পাহারা দেওয়ার মতো একটা গুরুত্বপূর্ণ কাজও নারী দেশ রক্ষার, দেশের সীমানা পাহারা দিচ্ছে।
আমি তো ঠিক করে দিচ্ছি, বুঝছো? এটা কোনো বিষয় না। আসলে।
তাহলে নারীরা পিছপুরে অনেকগুলো সফল উদ্যোক্তা হয়েছে। যে আমার ছোট বোন রুমা সেটা বলে, মনে করো না যে মনি হয়তো উদ্যোক্তা হয়ে এই কাজ নিজের।